আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে আমরা কি বুঝি, এবং এই যে কেন্দ্রীয় প্রবণতার যে বিভিন্ন পরিমাপগুলো আছে সেগুলোর প্রকারভেদ, তাদের প্রত্যেকটির সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা এবং ব্যবহার। ওকে, আর আজকের এই ক্লাসটিতে মূলত যারা করে তোমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে M.A করছো, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি M.A করছো এবং কলেজে পড়ছো, সে অনার্স হোক কিংবা প্রোগ্রাম হোক, তো তাদের সবার জন্যই আজকের এই ক্লাসটি ভীষণ ইম্পর্টেন্ট। কেননা তোমাদের প্রত্যেকের কোনো না কোনো সেমিস্টারে আজকের এই প্রশ্নটি থাকবেই, ঠিক আছে? এবার যেমন হয়তো অনার্সের ক্ষেত্রে এই সেমিস্টারেই বা সিক্স সেমিস্টারে আছে, ওকে, এমএতে আছে, তাহলে তোমরা সবাই ক্লাসটি দেখো। তো প্রথমেই কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে? তাহলে এখানে কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝায়? মূলত যখন আমরা অনেকগুলো স্কোর মানকে বা রাশিমালাকে বা কতগুলো সংখ্যাকে যখন আমরা একটি রাশি হিসেবে দেখব এবং সেই রাশিগুলোকে যখন আমরা চিহ্নিত করার চেষ্টা করব যে ঠিক মাঝামাঝি কোন সংখ্যাটি আছে এবং সেই মাঝামাঝি কোনোটি স্কোরের দিকে যখন তার উপরের এবং নিচের সমগ্র স্কোরগুলি বা সংখ্যামানগুলো তার দিকে ঝুঁকে থাকে, ঠিক আছে, অর্থাৎ তার দ্বারা পরিচিতি লাভ করে বা তার দ্বারাই তার একটা পরিচয় পাওয়ার চেষ্টা করে, ঠিক আছে, তাহলে সেই যে একটা প্রক্রিয়া বা তাকেই তাদের ঝোঁক, তাকে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। তো এখানে আমি কি বলেছি, একগুচ্ছ অবিচ্ছিন্ন স্কোরকে যদি শ্রেণীবদ্ধভাবে সাজানো হয় তাহলে মাঝামাঝি একটি নির্দিষ্ট এলাকায় রাশি তথ্যের গচ্ছবদ্ধ হওয়ার একটা প্রবণতা বা ঝোঁক লক্ষ্য করা যায়। অর্থাৎ মাঝামাঝি অঞ্চল থেকে দুদিকে যত দূরে আমরা অগ্রসর হওয়া যাবে বা হবে, ততই এই প্রবণতা ধীরে ধীরে কমতে থাকবে। অর্থাৎ মাঝামাঝি, এই যে আমি বলছি যে মাঝামাঝি এলাকার যে একটা রাশি তথ্য, তাহলে এই যে তার দিকে যেটা অন্যান্য যে রাশিগুলো আছে সেগুলো যেটা ঝুঁকে থাকার যেটা প্রবণতা, তাকেই কিন্তু বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। অর্থাৎ কেন্দ্রের দিকে ঝুঁকে থাকার যে একটা প্রবণতা, হ্যাঁ, তাকে তাহলে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। পরের এবার কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কাকে বলি, কাকে বলে? তাহলে এখানে কি বুঝবো যে রাশি তথ্যমালার মানসমূহকে পরিসংখ্যা বিভাজন ছকের সাহায্যে প্রকাশ করার সময় দেখা যায় যে বিশেষ একটি কেন্দ্রীয় মানের চারিদিকে সমস্ত মান ছড়িয়ে থাকে, যেটা আমি এর আগে বললাম যে কোনো একটা রাশিমালার মাঝামাঝি কোনো একটা সংখ্যামান এবং সেই সংখ্যামানের দিকে যখন উভয় দিকের বা সমস্ত সংখ্যাগুলো যখন তার দিকে ঝুঁকে থাকে, আর সেই প্রতিনিধিত্বকারী যে কেন্দ্রীয় মানের চারিদিকে সমগ্র রাশি তথ্যের যে মানগুলো বিস্তৃত থাকে, ওই সংখ্যামানটিকে, অর্থাৎ সেই যে নির্দিষ্ট সংখ্যামান, ঠিক আছে, সেটিকে নির্ণয় করার জন্য আমরা যে পরিমাপগুলো অর্থাৎ যে পদ্ধতিগুলো ব্যবহার করব সেগুলোকেই কিন্তু বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। ওকে, আর এই যে কেন্দ্রীয় প্রবণতা যে পরিমাপ আছে, এই পরিমাপ বা পদ্ধতি মূলত তিনটি, সেটা হচ্ছে গড়, মধ্যমান বা মধ্যম মান এবং হচ্ছে ভূষিষ্ঠক, অনেক জায়গায় ভূমিষ্ঠক, অনেক জায়গায় ভূইষ্ঠক এরকম শব্দ আছে, অর্থাৎ মিন, মিডিয়ান এবং মোড। তাহলে সবার আগে আমরা গড় বা মিন কাকে বলবো? তাহলে গড়ের সঙ্গে হিসেবে আমরা এটা বলতে পারি যে সমজাতীয় রাশিমালার মান যোগ করে যোগফলকে রাশিমালার মোট সংখ্যা দ্বারা, অর্থাৎ আমার কাছে 10 জন ছেলে বা মেয়ে বা ছাত্রছাত্রী আছে, তাদের কাছ থেকে হয়তো তাদের কাছে একটা পরীক্ষা নেওয়া হলো, এবার পরীক্ষা নিয়ে হয়তো 20-র মধ্যে পরীক্ষা নিলে কেউ 18 পেলো, কেউ 12 পেলো, কেউ 10 পেলো, এইভাবে 10 জন 10টা নাম্বার পেলো। তাহলে যে যত নাম্বারই পাক না কেন প্রত্যেকটা নাম্বারকে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা যোগ করার পর যে যোগফল আসবে তার সঙ্গে 10 জন ছেলে মেয়ে, অর্থাৎ 10টি সংখ্যা দ্বারা যখন আমরা ভাগ করবো তার যে ভাগফল সেটাকে বলা হচ্ছে গড়। ওকে, তাহলে গড় কয় প্রকারের? গড় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিম্পল আর সরল গড়, একটা হচ্ছে ভারযুক্ত গড়। সরল গড় যেটা আমি এখন সংজ্ঞার মাধ্যমে সেটাই হচ্ছে সরল গড়। আর যেটা ভারযুক্ত সেটা হচ্ছে গুণিত করার পর সেটা সমানুপাতিক, সেখান থেকে যে গুণফল এবং তার যে ভাগফল সেটাকে আমরা বলবো ভারযুক্ত গড়। গড়ের বৈশিষ্ট্য কি? গড় থেকে সকল পর্যবেক্ষণগুলির পার্থক্য নির্ণয় করলে পার্থক্যগুলির বর্গ সমষ্টি সর্বনিম্ন হবে। এটা প্রত্যেক স্কোরের মান একটি নির্দিষ্ট সংখ্যায় বাড়লে বা কমলে গড়ের পরিমাণও নির্দিষ্ট হারে বাড়বে বা কমবে। অর্থাৎ আচ্ছা, তারপর কি হয়েছে? তারপরের নম্বর হচ্ছে কোনো চলকের বা কোনো একটা রাশির যে কোনো সংখ্যক ধ্রুবক বা স্থির মানের গড় সেই স্থির মান হবে। এরপর চলকের মানগুলির থেকে তাদের গড়ের পার্থক্যের বীজগণিতের সমষ্টি শূন্য হবে। অর্থাৎ এখানে যদি আমরা বীজগণিত, তো যাই হোক, এখানে মোট কথা এই গড় হোক মধ্যমান হোক, এই যেগুলো যা এগুলোর একাধিক বৈশিষ্ট্য আছে, কিন্তু এখানে যেহেতু আমার পিপিটিটা অনেকটা বড় হয়ে যাবে তাই আমি দুটো তিনটে বা চারটে করে দেওয়ার চেষ্টা করেছি, তবে ন্যূনতম তিনটি আমি রেখেছি। ওকে, এরপর হচ্ছে গড়ের ব্যবহার। গড় আমরা কখন ব্যবহার করবো? যখন কোনো একটি রাশিমালা থেকে আমরা প্রকৃত কেন্দ্রীয় প্রবণতা মানটা জানার চেষ্টা করবো, সে সময় আমরা গড়কে ব্যবহার করব। তারপর দুটি বা তার অধিক দলের মধ্যে যখন তুলনা করার চেষ্টা করব তাহলে তখন আমরা গড় নির্ণয় করব। তারপর হচ্ছে রাশিবিজ্ঞানের যে অন্যান্য যে রাশিবিজ্ঞানের যে অন্য যে বিভিন্ন যে পরিমাপ বা পদ্ধতিগুলো যে আছে, যদি আমরা এইচডির কথা বলি কিউডির কথা, তাহলে এই যে এইচডির ক্ষেত্রে বিশেষ করে আমরা কিন্তু আগে কিন্তু গড় বের করব এবং তারপরে কিন্তু সেখান থেকে আমরা এইচডি বের করবো। অর্থাৎ অন্যান্য যে একটা পরিমাপ আছে বা অন্য যে পদ্ধতিগুলো আছে সেখানেও কিন্তু আমরা গড়ের ব্যবহার আমরা লক্ষ্য করতে পারি। এবার গড়ের সুবিধা কি? এইটি হচ্ছে খুব সহজেই বের করা যায়। এখানে কেন্দ্রীয় প্রবণতা যতগুলো পরিমাপ আছে প্রত্যেকটা খুব সহজেই বের করা যায়, এটাই হচ্ছে তার একটা সুবিধা। এবং তারপর কি বলছে, মোট সংখ্যা জানা থাকলে গড় নির্ণয় করা যায়। হ্যাঁ, অর্থাৎ মোট কতজন ছেলে মেয়ে আছে তার যোগফল এবং কতজন ছেলে আছে বা ছাত্র আছে তার যে একটা যোগফল, এটা এই দুটো দিয়ে যোগফলকে সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করলে পাওয়া যায়। এবার এর অসুবিধা কি? পর্যবেক্ষণ গড়েই গড় নির্ণয় করা সম্ভব নয় বা অসম্ভব হতে পারে, হয়ে থাকে, আমরা শুধুমাত্র দেখলাম করে দিলাম হবে না, যেটা হয়তো আমরা মোডের ক্ষেত্রে হয়তো আমরা করতে পারি। এবার পরিসংখ্যা বিভাজনে কোন একটি মান অনুপস্থিত থাকলে গড় নির্ণয় একটু কষ্ট হয়, ঠিক আছে, বা সম্ভব হয় না। অর্থাৎ কোনো একটা সংখ্যা মান যদি না থাকে আমরা তার সেখানে কোনো একটা সংখ্যা বসে যোগ করে আমরা করতে পারি না। এবার গড় নির্ণয়ের সময় বৃহৎ মান যতটা গুরুত্ব পায় ক্ষুদ্রতম মান কিন্তু ততটা গুরুত্ব পায় না, তাহলে এটা হচ্ছে তার একটা অসুবিধা। এরপর মধ্যমান, মধ্যমান আমরা কাকে বলবো? পরিসংখ্যা বিভাজনের মধ্যমান হলো এমন একটা সংখ্যা যেটি সমগ্র রাশিমালাকে উপর নিচ, অর্থাৎ আমরা যদি দুটো সমান ভাগে যদি ভাগ করে দিই, মানে এই সংখ্যাটি ভাগ করবে এবং এই সংখ্যাটির উপর দিকে বা তার নিচ দিকে সে মধ্যে যে স্থলটিতে বা যে বিন্দুটি হিসেবে যে মানটি হিসেবে সে নিজেকে জাহির করে যেটা আমরা পাবো, তার উপরে যেমন 50% থাকবে তার নিচেও কিন্তু 50% থাকবে, অর্থাৎ এরকম একটা সংখ্যা মানকেই বা বিন্দুকে আমরা বলতে পারি মধ্যমান। আচ্ছা, ওই মধ্যমান কোনো রাশিমালাকে সমান দুটি অংশে বিভক্ত করে, যেটা তার সংজ্ঞাতেই আমরা পেয়ে যাচ্ছি। তারপর হচ্ছে উচ্চ সংখ্যা এবং নিম্ন সংখ্যাকে প্রভাবিত করে না, এটা একটা বৈশিষ্ট্য। রাশিমালা থেকে আমরা সরাসরি এবং শ্রেণীবদ্ধকরণ করে উভয়ভাবেই আমরা নির্মাণ করা যেতে পারে, এটা তার একটা বৈশিষ্ট্য। এরপর হচ্ছে এর ব্যবহার। এর ব্যবহার আমরা কোথায় করব? মধ্যমানের ব্যবহার করা হয় তখনই যখন কোনো একটি রাশিমালা থেকে কেবলমাত্র মধ্যবিন্দুটি নির্ণয় করতে হয় তখন। তারপর কি, কোনো একটি রাশিমালা থেকে যখন কেন্দ্রীয় মানটি, অর্থাৎ এই যে কেন্দ্রীয় প্রবণতা যে মানটি, এটা যখন আমরা খুব তাড়াতাড়ি জানার চেষ্টা করি তখন। এরপর হচ্ছে যদি একটা অস্বাভাবিক কোনো একটা অবস্থান করে, আমরা কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা মধ্যমান নির্ণয় করি, ঠিক আছে, অর্থাৎ রাশিমালায় কোনো একটা অস্বাভাবিক নম্বর যখন থাকবে। এরপর এটি খুব সহজেই নির্ণয় করা যায়, যেটা আমি বললাম এটি পর্যবেক্ষণের মাধ্যমে নির্ণয় করা যায়। হ্যাঁ, তারপর হচ্ছে এমন কতগুলো বৈশিষ্ট্য যেগুলি সংখ্যায় প্রকাশ করা যায় না, যেমন হচ্ছে ভালো ভালো লাগা, আগ্রহ, এই যে এরকম যেটা বিরক্তি, এগুলো কিন্তু আমরা কিন্তু এখানে এর মাধ্যমে কিন্তু আমরা করতে পারি না, ঠিক আছে। তো এক্ষেত্রে আচ্ছা, এরপর হচ্ছে মধ্যমানের অসুবিধা, এটি হচ্ছে কি সবসময় আমরা পর্যবেক্ষণ করতে পারি না। তারপর হচ্ছে রাশিমালার প্রতিটি মান ব্যবহৃত হয় না। তারপর হচ্ছে এটির সাহায্যে একটি আনুমানিক আমরা মান পাই, অর্থাৎ এটির সাহায্যে আমরা যে কেন্দ্রীয় পর্যন্ত মানটা পাবো এক্স্যাক্টলি যে ওটাই, ওটা কিন্তু নয়, অর্থাৎ আমরা একটা আনুমানিক একটা মান পেয়ে থাকি। এরপর হচ্ছে ভূশিষ্টক বা ভূমিষ্ঠকের সংজ্ঞা। এক্ষেত্রে কি বলছে, কোনো রাশিমালায় প্রদত্ত মানগুলি মানের ক্রমানুসারে সাজানোর পর যদি আমরা দেখি যে যে সংখ্যাটি বা যে রাশিটি অতিরিক্তভাবে ব্যবহৃত হয়েছে সেটাকেই আমরা বলতে পারি ভূশিষ্টক বা ভূমিষ্ঠক। ওকে, এবার এর বৈশিষ্ট্য কি, এক্ষেত্রে কিন্তু ভূশিষ্টকের ক্ষেত্রে রাশিমালার একটি মানকে গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ যে কোনো একটি মানকে, অর্থাৎ কোনো একদল ছেলেমেয়ের মধ্যে কোন সংখ্যাটি বা কোন মানটি বা কোন নম্বরটি সেই পুরো দলটিতে বেশি মাত্রায় পাওয়া গেছে বা পেয়েছে, এটাই কিন্তু ভূশিষ্টক। তাহলে এটা একটা বৈশিষ্ট্য। এবার এর কিন্তু কোনো কিন্তু আমরা গাণিতিক মূল্য পাই না, অর্থাৎ আমরা যেহেতু আমরা কোনো একটা সংখ্যার দিকে ঝুঁকে যাচ্ছি এটা। এরপর হচ্ছে রাশিমালা সম্পর্কে একটি প্রাথমিক ধারণা দেয়, এটা কিন্তু কোনো একটা রাশিমালা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমরা এর মাধ্যমে বের করতে পারি। এরপর কি হচ্ছে, আমরা যখন খুব তাড়াতাড়ি, অর্থাৎ এই যে ভূষিষ্টক ব্যবহার, আমরা যখন খুব তাড়াতাড়ি কোনো একটি কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে তার একটা অনুমান করতে চাই বা তার একটা মান আমরা তাড়াতাড়ি পেতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি। অর্থাৎ আচ্ছা, এরপর কি কোন স্কোরটি বেশি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ যেটা তার সংজ্ঞাতে আছে। এরপর বলছে যে কেন্দ্রীয় প্রবণতার একটি সাধারণ পরিমাপ, অর্থাৎ যখন আমরা কোনো সাধারণ একটা ধারণা অর্জন করার চেষ্টা করি তখন আমরা মোটটা ব্যবহার করতে থাকি বা ব্যবহার করে থাকি। এর সুবিধা কি? এর সুবিধা হচ্ছে শুধুমাত্র পর্যবেক্ষণ দ্বারা নির্ণয় করা সম্ভব। যখন আমি বললাম যে যদি আমার সামনে 10টা অক্ষর থাকে বা সংখ্যা থাকে, সেগুলোর মধ্যে যে সংখ্যাটি সবচেয়ে বেশি রিপিট হয়েছে সেটাই হচ্ছে এটা, অর্থাৎ পর্যবেক্ষণ দ্বারা সম্ভব, এটা সহজে আমরা নির্ণয় করতে পারি। তারপর মোটের যে মান আছে সেটা কিন্তু রাশিমালায় বিস্তৃত যে অপর যে সংখ্যাগুলো আছে সেগুলোর উপর কিন্তু সে কিন্তু সেভাবে কিন্তু নির্ভর করে না। এটা হচ্ছে তার একটা সুবিধা। এরপর হচ্ছে কি, অনেক সময় মোট কেন্দ্রীয় প্রবণতাকে কিন্তু যথাযথভাবে সে কিন্তু পরিমাপ করতে সক্ষম হয় না, ঠিক আছে। তারপর মোট নির্ণয় রাশিমালার প্রতিটি যে রাশি, অর্থাৎ প্রত্যেক সংখ্যা এই ক্ষেত্রে কিন্তু ব্যবহার হয় না, ঠিক আছে। এবং আমরা এক্ষেত্রে তৃতীয় নম্বর যেটা, যে বিশেষভাবে যদি কোনো রাশির মধ্যে উপস্থাপন যখন হয়, সেটা যদি বিশেষ উদ্দেশ্য না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে মোট কিন্তু আমরা ব্যবহার করতে একটু কষ্ট করি বা আমাদের একটু সময় বেশি লাগে। ধরো না যে কোনো এমন সংখ্যা থাকবে যে ক্ষেত্রে হয়তো কোনো রাশি অতিরিক্তভাবে রিপিট হয়নি, ঠিক আছে, আর যদি বা হয়ে থাকে হয়তো দেখা যায় একই সংখ্যা পরপর দুবার রিপিট হয়েছে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমি তো কোনো একটাকে বলতে পারবো না মোট। সেক্ষেত্রে আমাদের আগে মিন বের করে নিতে হবে, তারপর মিডিয়ান বের করতে হবে, তারপর কিন্তু আবার মোটের সূত্রে অ্যাপ্লাই করে তখন সেটা কিন্তু আমাদের করতে হবে। সেক্ষেত্রে আবার মধ্যমান জোড় বিজোড় এটা দেখতে হবে, ঠিক আছে। তো এবং এই যে আজকে যে পিপিটি, এই ক্লাসটি আমি মূলত দুটো বই থেকে নিয়ে করেছি, ঠিক আছে। আর তারপর আমি আমার নিজের ভাবনা, নিজের যতটুকু জানি ততটুকু আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো সেই বইয়ের লিস্ট আমি দিয়ে দিয়েছি, দুটো বইয়ের নাম, ঠিক আছে। তাহলে আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, আমি জানি হয়তো আমার কথা বুঝতে হয়তো একটু অসুবিধা হয়েছে, কেন আমি খুব স্পিডে বলেছি, এর জন্য আমি ভীষণভাবে দুঃখিত। সঙ্গে আর একটা দুঃখিত বলি এই কারণেই, দুঃখ প্রকাশ করি যে আমি সঠিক সময় ক্লাস একদম দিতে পারি না, যার জন্য আমি ভীষণভাবে দুঃখিত, ঠিক আছে। এবং তোমরা যারা করে আমার ক্লাসটিতে নতুন, তোমরা যারা করে আমার এই পিপিটিটা তোমরা পিপিটি আকারে হোক বা ওয়ার্ড আকারে হোক বা পিডিএফ আকারে পেতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমি সেখান থেকে তোমাদেরকে এই পিডিএফটা শেয়ার করে দেবো। নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে তবে, আর না লাগলে তো কিছু করার নেই। ধন্যবাদ সবাইকে।